ভালো লাগবে না। হ্যাঁ বলো।
এই লাল যেমন আছে, এটা দিলে ভালো হবে।
লালটা দিও না, ব্রাউনের সঙ্গে দাও। আশা করি তোমার মেকআপটা, আই মেকআপটা পছন্দ হবে।
হুম
এই যে হলুদ হলুদ উগ্র টাইপের আছে না, হলুদ আর লালেতে দেখতে খুব লাউড লাগবে।
হুম। হ্যাঁ, আর নয়তো আর একটা জিনিস আছে, দাঁড়াও, ওইটাও আমার খুব ভালো লেগেছে মেকআপটা, এটা করে।
এটা তুমি আমায় পাঠিয়েছিলে ছবিটা।
হ্যাঁ হ্যাঁ, এইটার মাং টিকাটা হিসাবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে তাহলে।
এখানে তোমরা দেখতেই পেলে ব্রাইড কোন আই মেকআপটা চাইছে বা কীরকম নিউড একটা সফটের ওপর মেকআপ চাইছে, তো সেই অনুযায়ী আমি ব্রাইডকে মেকআপটা করছি। একটা ব্রাইড আমাকে প্রথম ফোন করে বুকিং করে বলে, দিদি তোমাকে একটা কথা বলবো, রাগ করবে না তো? তখন ব্রাইড আমাকে বলে, দিদি আমি যদি অন্য একটা মেকআপ আর্টিস্টের কাজ তোমাকে শেয়ার করি আর যদি বলি আমার এরকম লুক পছন্দ বা আমি এই রকম টাইপের লুকটা চাইছি, তো তুমি কি খুব রাগ করবে? আমি একদম সিম্পল একটা, একদম সাটেল একটা লুক চাইছি, তো কীরকম লুক চাইছি সেই লুকটা তোমার সাথে শেয়ার করতে চাইছি, তুমি হয়তো একটু আইডিয়া পাবে। তখন আমি জানাই, দেখো অন্য মেকআপ আর্টিস্টের কাজ যদি তুমি আমাকে শেয়ার করো তাহলে এটা আমি জানি না কে কী রাগ করে, এটা রাগারাগি কিছুই নেই। এখানে দেখো ব্রাইডের পার্সোনাল চয়েস থাকতেই পারে। আমরা যখন একটা শ্যুট করতে যাই তখন আমরা নিজেরাও কিন্তু ভাবতে পারি না যে এর ফেসে এই রকম লুক বেরিয়ে আসবে। ধরো আমরা কোনো একটা ব্রাইডাল শ্যুট করলাম, ব্রাইডাল শ্যুটের জন্য ধরো একটা মডেল নিলাম, আমরা একটা লুক মনে মনে ভেবে গেলাম আমরা এই লুকটা ক্রিয়েট করব। তো সেই লুকটা ধরো পরবর্তীকালে লুকটা ক্রিয়েট করার পর আরও বেটার হলো, তো তখন সবার ফেসে তো সব লুকটা যায় না, আর সবার সঙ্গে কাজ করে হয়ে ওঠাও হয় না, এক একটা ফেসে এক একটা লুক বেরিয়ে আসে। তাই ক্লায়েন্টের পার্সোনাল ব্যক্তিগত চয়েস থাকতেই পারে, তার কোনো একটা লুক পছন্দ হতেই পারে, হোক না সেটা অন্য আর্টিস্ট। কথা বলতে বলতে দেখো আমরা ব্রাইডকে অনেকটাই রেডি করে ফেলেছি। দেখো তো কেমন লাগছে, ভীষণ মিষ্টি লাগছে না? ওগুলো তোমার এক জায়গায় রাখতে হয়।
এক জায়গাতেই রেখেছিলাম, দিয়ে আমি শুধু বলেছিলাম বেনারসির যে বাক্সটা আছে ওইটা শুধু তোমাকে দিয়ে যেতে। ওরা ব্যাগ সমেত ব্যাগ থেকে সমস্ত জিনিস বার করে দিয়েছে, যার ফলে ওটা দুটো আলাদা আলাদা ভাগ হয়ে গেছে, বুঝতে পেরেছো?
হুম হুম, সেটাই।
আমার কাজ হচ্ছে মানে সব একসাথে রেখেছি যাতে আমি এক টাইমে যাবো নিয়ে চলে আসবো ব্যাগগুলো।
হুম হুম।
তুমি যেহেতু বললে যে শাড়িটা পাঠিয়ে দিতে, শাড়িটা ইয়ে করলাম, দিয়ে ওটা ওরা বাক্সটা বাদ দিয়ে সব নিয়ে চলে এসেছে। আমি শুধু শাড়িটা আনতে বলেছিলাম, শাড়িটা আমি নিয়ে আসলাম।
আজকের লোকেশান ছিল মেমারি। একেই তো আসার পরই ঝমঝম করে বৃষ্টি নামে। ব্রাইডের কিন্তু গোধূলি লগ্নে বিয়ে ছিল, ব্রাইডের বসার কথা ছিল 12:30, সে বসেছে কটায় জানো? বিকেল 4টের সময়। ওকে জানি না কিভাবে আমি রেডি করব, কিভাবে আমি রেডি করেছি, সরি, ভীষণ তাড়াহুড়োর মধ্যে আমরা রেডি করেছি ব্রাইডকে। তার মধ্যে কি হয়েছে, ব্রাইডের টিকলি টায়রা যে বক্সে ছিল, একটা শ্রীহরির কালেকশান নিয়েছিল, তো সেই প্যাকেটটাই ব্রাইডের খুঁজে পাওয়া যাচ্ছে না। ওরা একটা আলাদা লজে বিয়ে বাড়ি হয়েছিল, সরি বিয়ে হয়েছিল, আর পুরো আলমারি টালমারি সমস্ত খুঁজে ফেলেছে, ব্রাইডের পাগল পাগল অবস্থা।
তার নেই নেই করে একদম শেষ প্রান্তে এসে খুঁজে পাওয়া যায়, ব্রাইডের বাড়িতেই ছিল প্যাকেটটা। তো সেই এক গেছে। আর যাই হোক, ব্রাইডকে দেখো তো কীরকম লাগছে, ভীষণ মিষ্টি লাগছে না? ভীষণ মিষ্টি ছিল আমার ব্রাইডটা। আর ও কিন্তু আমরা ওর কাছ থেকে রিভিউও চাইনি। আমরা বাড়ি ফেরার পর একটা ব্রাইড মিষ্টি করে রিভিউ দিয়েছে, সেই রিভিউটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো তো কেমন লাগছে। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ব্রাইডকে নিয়ে। ততক্ষণের জন্য টাটা।